শেষ ভালো যার, সব ভালো তার, এই কথাটা তো আমরা সবাই জানি। কিন্তু ফতেপুর জমিদার বাড়ির ছোট ছেলের কাছে শেষ খবরটা মোটেই ভালো ছিল না। খবরবাহক রামপ্রসাদ অদ্ভুত কিছু উপায়ে বিগত কিছুদিনের ঘটে যাওয়া ঘটনাবলী তুলে ধরতে থাকে ছোটবাবুর কাছে। একটা ঘটনার আড়ালে লুকিয়ে রাখে আরো অনেকগুলো খারাপ ঘটনা। সব খবর একসাথে দিলে মানুষ নাকি ভেঙে পড়ে, তাই এই কৌশল। তা কি এমন কৌশল সে অবলম্বন করেছিল বলুন তো? চলুন গল্পটা শুরু করা যাক। এই রামপ্রসাদ হল ফতেপুর জমিদার বাড়ির খাস চাকর। সে কলকাতায় এসেছে জমিদার বাবুর ছোট ছেলের কাছে। তিনি বিশ্ববিদ্যালয়ে এম এ পড়েন। জমিদার বাড়ির ছোট ছেলে বলে কথা, তার টাকা পয়সার কোনো অভাব নেই, বাবুগিরিও ভালোই চলে। অন্য ছেলেদের মতো তিনি হোস্টেলেও থাকেন না, একটি ছোট বাড়ি ভাড়া করে সেই বাড়িতেই একা থাকেন তিনি। রামপ্রসাদ যখন তার ছোটবাবুর কাছে পৌঁছল তখন সন্ধ্যা হয়ে গেছে। একটু আগেই ছোটবাবু পড়া সেরে বাড়ি ফিরেছেন। অনেক দিন পর পুরনো কাজের লোককে দেখে ভারী খুশি হয়ে উঠলেন জমিদার বাড়ির ছোটবাবু। আবেগে তিনি চেঁচিয়ে উঠলেন, আরে রামু যে, তুই হঠাৎ কোত্থেকে এলি? বাড়িতে সবাই ভালো তো? রামপ্রসাদ কাঁচুমাচু মুখ করে বলল, আজ্ঞে মানে আমাদের সেই মিনি বেড়ালটা ছিল না, সে মরে গেছে। ছোটবাবু ভাবলেন, রামপ্রসাদ গাঁয়ের মানুষ, খুব সরল তার মন। বাড়ির এতদিনের বেড়ালটা মরে যাওয়ায় সত্যি বেচারা বড় দুঃখ পেয়েছে। ছোটবাবু এই সরল মানুষের মনে দুঃখটুকু লঘু করে দিলেন না, তাকে কোনো আঘাতও দিলেন না। শুধু অবাক হওয়ার মতো ভাব দেখিয়ে বললেন, সে কি, বেড়ালটা মরে গেল? রামপ্রসাদের দুঃখকে আরো মর্যাদা দিয়ে ছোটবাবু জিজ্ঞাসা করলেন, তা কি হয়েছিল কি বিড়ালটার? আজ্ঞে ভীষণ পেট গরম হয়ে গিয়েছিল, এত বেশি পরিমাণে মাংস খেয়ে ফেলেছিল যে শেষ পর্যন্ত হজম করতে না পেরে মরেই গেল। ছোটবাবু ভাবলেন, বাড়ির পোষা বেড়াল হয়তো চুরি করে কোথা থেকে মাংস খেয়ে মরেছে। ছোটবাবু এবার বেড়ালের প্রসঙ্গ এড়িয়ে যেতে চাইলেন। বললেন, তা এত মাংস পেল কোথায়? আমি বাড়িতে নেই আর তোরা দু বেলা মাংস রান্না করে বেড়ালকে খাওয়াচ্ছিস, পারিসও বটে। রামপ্রসাদ বলল, এগে কর্তা কি যে বলেন, বেড়ালটা তো রান্না মাংস খায়নি, খেয়েছে ঘোড়ার মাংস।
আপনার সেই সাদা টাট্টু ঘোড়াটা ছিল না, ওই ঘোড়াটা মরে যেতে ওই পচা মাংস খেয়েই বিড়ালটাও মরল। ছোটবাবু এবারে সত্যি একটু দুঃখিত হলেন। সাদা টাট্টু ঘোড়াটি তিনি নিজে বাবার সঙ্গে গিয়ে কিনে এনেছিলেন। ঘোড়াটি তখন একেবারে বাচ্চা ছিল। তারপর তাকে দানা পানি খাইয়ে কত আদর করে বড় করেছেন। সেই ঘোড়ার মৃত্যু সংবাদ পেয়ে ছোটবাবু একটু আহত এবং রাগত হয়েই বললেন, তোরা বাড়িতে বসে বসে কি করিস? আমার অমন সাধের ঘোড়াটা, তাকে একটু যত্ন আত্তি করতেও তোদের কষ্ট হয়েছে? রামপ্রসাদ আমতা আমতা করে বলল, একে আমাদের কষ্ট হবে কেন? ঘোড়াটা তো নিজের কষ্ট সহ্য করতে না পেরে মারা গেছে। কেন এত কষ্ট দিয়েছিস কেন? তোরা নিশ্চয়ই সবাই মিলে মাইলকে মাইল ছুটিয়েছিস ঘোড়াটাকে। ছোটালে ঘোড়া মরতো না ছোট কর্তা, শৌখিন ঘোড়া মোট বইতে গিয়ে মরেছে। কেন ওকে দিয়ে মোট বওয়ালি? ওটা কি গাধা মোট বইবে? মোট না বইয়ে উপায়ও ছিল না ছোটবাবু। গ্যালন গ্যালন জল ওই দূরের পুকুর থেকে নিয়ে আসা, তখন ওই ঘোড়াই ছিল একমাত্র গতি। কিন্তু অত পরিশ্রম বেচারা ঘোড়াটা সইতে পারল না। রামপ্রসাদ মমতায় নিজের মুখটাকে করুণ করে তুলল। ছোটবাবু আরো অবাক হয়ে বললেন, বাড়িতে এমন কি প্রয়োজন পড়ল যে ঘোড়াকে দিয়ে জল বওয়াতে হবে? ঘোড়ার কাজ কি মশকে করে জল বওয়া? রামপ্রসাদ অসহায়ভাবে বলল, সে কোনো উপায় ছিল না ছোট কর্তা, সমস্ত বাড়িটায় যে আগুন ধরে গেল। তখন যে যেভাবে পারে জল নিয়ে আসছে আগুন নেভাতে। নিরুপায় হয়ে ঘোড়াটাকেও কাজে লাগানো হয়েছিল। কিন্তু দুঃখের কথা কি বলবো কর্তা, ঘোড়াও বাঁচল না, বাড়িটাও পুড়ে গেল। সে কি রে, বাড়িটাও পুড়েছে? তা তোরা কি সব আগে থেকে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলি? না ছোট বাবু, ঘুমানোর উপায় কোথায়? বড় কর্তার শোবার ঘরে প্রদীপ জ্বালিয়ে রাখতে হয়েছিল সারা রাত। সেই প্রদীপ থেকেই সারা বাড়িতে আগুন ছড়িয়ে পড়েছিল। ছোটবাবু আর রাগ সামলাতে না পেরে বললেন, তোরা কি একেবারে গাধা হয়ে গিয়েছিস রামু? গরমের দিন প্রদীপটা সারা রাত জ্বালিয়ে রাখার দরকারটা কি ছিল? নেভাতে পারোনি হতভাগা?
রামপ্রসাদ জিভ কেটে বলল, প্রদীপ কি নেভানো যায় দাদাবাবু? আমাদের বড় কর্তার শবদেহ ওই ঘর থেকে বেরোবার পরেই ফাঁকা ঘরে প্রদীপ জ্বালিয়ে রেখেছিলাম, সে প্রদীপ কি নিভিয়ে দেওয়া যায়? জ্বালিয়ে রাখাটাই যে নিয়ম। শবদেহ? এ এসব কি বলছিস রামু? বাবা কি আর বেঁচে নেই? তুই এতক্ষণ ধরে আগ্রম বাগ্রম ভনিতা করছিস কেন? এই কে আমি গাঁ থেকে আসবার সময় গাঁয়ের লোকেরা সবাই আমাকে বলে দিল যে এত বড় সর্বনাশের খবর আপনাকে হঠাৎ করে না দিতে। তারা একটু সইয়ে সইয়ে সব বলতে বলেছিল। আমি তাই আপনাকে সেই বেড়াল মরা থেকে সওয়াচ্ছি। আপনারা শুনলেন D-Fusion Tales-এর আজকের নিবেদন, লেখক নৃসিংহ প্রসাদ ভাদুড়ীর লেখা কঠিন কথা সহজে। আরও বিভিন্ন ধরনের গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনারা কোন ধরনের গল্প শুনতে চান সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন।